আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসেই আপনাদের তৃতীয় সোমবার ECCE DAY পালন করতে হয় এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের ECCE ডের যে আলোচনার যে থিম কি হবে সেটা কিন্তু দপ্তর থেকে আগে থেকেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়। এই যে জুন মাস, অর্থাৎ এই মাসে ECCE ডের কী থিম রয়েছে এবং আলোচনার বিষয় কি রয়েছে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে শৈশবে খেলার গুরুত্ব, অর্থাৎ শিশুদের যে শৈশবে যে খেলাধুলার যে গুরুত্ব, যে অ্যাক্টিভিটির গুরুত্ব, সেটাই কিন্তু বোঝানো হয়েছে। এবং এটা নিয়ে আপনাদের যে আলোচনাগুলো থাকে গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু তাদের যারা অভিভাবক রয়েছে, অর্থাৎ অবশ্যই গর্ভবতী প্রসূতি এবং বাড়ির যারা অভিভাবক আছে তাদেরকে ডেকে এটা আপনাদেরকে অনুষ্ঠান মতো করে এগুলো আলোচনা করতে হয় বা আপনাদেরকে অ্যাওয়ারনেস করতে হয় বা তাদেরকে জানানো বা সচেতন তাদের করতে হয়। এবং আপনারা জানেন যে এই যে জুন মাসের যে থিম রয়েছে, প্রত্যেক মাসেই আপনাদের এইভাবেই কিন্তু বাংলা ক্যালেন্ডার দেওয়া হয়। তো আমরা জানেন এর সময়সীমা কতক্ষণ এবং এর আলোচনার বিষয়বস্তু কি থাকে। এখানে আমি ছোট ছোট করে আলোচনা করে নেব এবং আলোচনার বিষয়বস্তু কি রয়েছে সেটা একবার আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে যে আলোচনাগুলো রয়েছে সেদিকে যাচ্ছি না। এখানে দেখুন বড় করে হেডিং দিয়ে লেখা রয়েছে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। অর্থাৎ এই যে শিশুরা রয়েছে, অর্থাৎ খেলায় খেলায় শেখা, এগুলো অবশ্যই আপনারা জানেন। খেলা দিয়ে তাদের গণনা করা হয়, খেলা দিয়ে তাদের অনেক কিছু জিনিস কিন্তু বোঝানো হয় বা শেখানো হয়, তো সেইগুলোও কিন্তু আপনারা করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি বালতি ও বলগুলো ভরা হচ্ছে বা ফেলতে বলা হচ্ছে, এগুলো তো কিন্তু তাদের যে বিকাশ শৈশবের সেগুলো কিন্তু হয়। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকের সঙ্গে খেলা এবং শারীরিক বিকাশের সম্পর্কে কথোপকথনের জন্য নিম্নলিখিত প্রশ্নগুলি করতে পারেন। অর্থাৎ একটি শিশুর যে শারীরিক বিকাশ, অর্থাৎ শারীরিক মানসিক খেলাধুলার মাধ্যমে কিন্তু দুটোই কিন্তু ঘটে থাকে বা হয়ে থাকে। তো এখানে দেখুন তাদের অভিভাবকদের সঙ্গে কি আলোচনা করতে পারেন বা কি কথা বলতে পারেন সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে। শিশুরা খেলতে ভালোবাসে কেন? আপনি কি আপনার শিশুর সঙ্গে খেলা করেন? শারীরিক বিকাশ বলতে আপনি কি বোঝেন?
এইগুলো কিন্তু তাদের বাচ্চাদের অভিভাবকদের সঙ্গে কিন্তু তাদেরকে প্রশ্ন করতে বলছে। তো অবশ্যই আপনারা প্রশ্ন করবেন। খেলা একটি শিশুর বিকাশের জন্য, বিশেষ শারীরিক বিকাশের জন্য কতটা উপকারী বলে আপনি মনে করেন? এগুলো অবশ্যই খেলাধুলার যে গুরুত্ব, অর্থাৎ সেগুলো কতটা গুরুত্বপূর্ণ বা উপকারী সেটা তার অভিভাবক জানে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে প্রশ্ন করতে হবে। এইগুলো প্রশ্ন করার পরে আমরা মূল জায়গায় যাচ্ছি। তারপরে এইগুলো যখনই প্রশ্ন করা হয়ে যাবে তখন আপনার
পরে যেটা নিয়ে আপনারা কথা বলবেন বা আলোচনা করবেন, মেন বিষয়বস্তু, সেটা হচ্ছে এরপর অঙ্গনওয়াড়ি কর্মী আলোচনার মাধ্যমে অধিবেশনটি এগিয়ে নিয়ে যাবেন। পাক শৈশবকালে শিশুদের খেলতে দেওয়া তাদের বিকাশের জন্যে সবচেয়ে উপযোগী। এমনকি বিভিন্ন প্রাণীর বাচ্চারাও ছোট বয়সে খেলা করে এবং এভাবেই তারা বেঁচে থাকার জন্যে প্রয়োজনীয় প্রয়োজনীয় দক্ষতাগুলি শেখে। খেলাধুলা শুধুমাত্র শারীরিক বিকাশের নয়, শিশুর সর্বাঙ্গীন বিকাশেও সাহায্য করে। এখানে দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে যে শিশুরা যে খেলাধুলা, এখন বেশিরভাগ শিশুরাই দেখবেন মোবাইলে আসক্ত হয়ে পড়ছে এবং খেলাধুলা যে শারীরিক বিকাশ সেটা নয়, খেলাধুলা করলে শিশুদের সর্বাঙ্গীন বিকাশ কিন্তু হয়ে থাকে, সেটাও কিন্তু অভিভাবকদের আপনাদেরকে বোঝাতে হবে বা বলতে হবে। এখন দেখবেন ম্যাক্সিমাম বা বেশিরভাগ বাচ্চারাই খেতে খেতে ফোন না দেখলে কিন্তু খায় না। তো এটাও আপনারা বলবেন, কারণ একটা অভ্যাস যখন গড়ে ওঠে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ছাড়া যায় না। সেহেতু এখন বেশিরভাগ শিশুরাই ফোন দেখতে দেখতে খাবার অভ্যাস কিন্তু হয়ে উঠেছে। তো সেগুলোকেও যাতে অ্যাভয়েড করা যায়, যতটা কম ফোন দেওয়া যায় বাচ্চাদেরকে, সেইগুলো কিন্তু বাচ্চাদের গার্জেন যারা রয়েছে তাদেরকে কিন্তু আপনাদের বোঝাতে হবে বা বলতে হবে। ফোন থেকে বাচ্চাদের দূরে রাখতে হবে। যতটা পারবে তারা বাইরে খেলাধুলা বা খেলাধুলা কীভাবে করবে এবং খেলাধুলা করলে শারীরিক বিকাশ বা মানসিক বিকাশ যেভাবে সর্বাঙ্গীন বিকাশ হচ্ছে সেইগুলো কিন্তু বাবা মাদের ভালোভাবে তাদেরকে বোঝাতে হবে। খেলাধুলার মাধ্যমেই শিশুদের যে সামাজিক বিকাশ সেটাও কিন্তু ঘটে এবং খেলাধুলার মধ্যেই মানুষের যে বাচ্চাদের যোগাযোগ ও আলোচনা বিবেচনার দক্ষতা গড়ে তুলতে সাহায্য করে। দেখবেন অনেকগুলো বাচ্চারা যখন নিজেদের মধ্যে খেলাধুলা করে বা তাদের যে কথোপকথন যদি আপনারা শোনেন তাহলে বোঝা যাবে তাদের যে যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ বা আলোচনা, তারা বিবেচনার দক্ষতাও কিন্তু তাদের কিন্তু বৃদ্ধি পায়।
খেলাধুলা করলে শিশুরা দেখবেন তাদের যে কল্পনা শক্তি ব্যবহার করে তারা কিন্তু একটা রঙিন জগৎ তারা তৈরি করে। এতে আপনার শিশুদের বিকাশ কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের স্বাধীন স্বাধীন খেলার জন্যে নির্দিষ্ট সময় রাখা হয়েছে। অর্থাৎ প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারেই দেখবেন যে খেলাধুলা করার জন্যে কিন্তু একটা সময় কিন্তু রয়েছে যে বাচ্চারা এই টাইমের মধ্যে খেলা করবে। এবার দেখুন এখানে যে অ্যাক্টিভিটিগুলোর কথা বলা হয়েছে, লেবু চামচ, এগুলো খেলা করাতে পারেন, যেমন বলি বল তেমন করো, এইগুলো এই সবগুলো খেলাধুলা কিন্তু তাদের করা যে করা করানো যেতে পারে, বা এইসব খেলার মধ্যে তাদের কিন্তু সার্বিক বিকাশ ঘটবে এবং আপনারা এইগুলো তাদেরকে দেখাবেন যে কি করবে তারা, কিভাবে খেলবে, তাদের বাবা মারা কীভাবে করবে, খেলাগুলো তাদের সঙ্গে খেলবে, সেগুলো কিন্তু আপনারা তুলে ধরবেন। এরপরে আমরা দেখে নেব যে তাদের যে poshan Tracker apps রয়েছে, সেই poshan Tracker অ্যাপসে আপনারা কিভাবে ECCE DAY রয়েছে সেটা submit করবেন, সেটাও দেখে নেব। আর এই যে এই মাসের যে থিম রয়েছে অবশ্যই আপনারা মনে রাখবেন শৈশবে খেলাধুলার গুরুত্ব। তো এটা অবশ্যই আপনাদের যাদের সহায়িকা রয়েছে তাদেরকেও বলে দেবেন যে এই মাসে কিন্তু ECCE ডের থিম রয়েছে শৈশবে খেলাধুলার গুরুত্ব। দেখুন মোর অপশেনে যাব, মোর অপশেনে গিয়ে ইভেন্টসে যাব। আসার পরে আসার পরেই সিবিইতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই নিচের দিকে অ্যাড সিবিই রয়েছে, অবশ্যই আপনারা তারিখ ষোলো তারিখ দেবেন, কারণ ষোলো তারিখেই আপনার ECCE DAY হবে, সেহেতু আপনাকে অবশ্যই ষোলো তারিখ কিন্তু বসাতে হবে। তো আপনারা এখানে ষোলো তারিখ সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ষোলো তারিখ, সেটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে দেখুন আপনারা থিম হিসাবে যেটা করবেন, থিম হিসাবে এই যে চার নম্বর অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চার নম্বর অপশন, সেই চার নম্বর অপশনটাই আপনাদেরকে বেছে নিতে হবে। Get ready for pre school at A W C এই অপশনে এসে আপনারা submit করে দেবেন এবং submit করে দিলেই আপনাদের ওই দিনের বা ওই তারিখের ECCE DAY সেটা কিন্তু submit হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও এবং প্রত্যেকেই আপনারা ECCE DAY নির্দিষ্ট টাইমে আপনারা submit করবেন। অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছেন এই থিম ভুল করে ফেলেন বা ডেট ভুল করে ফেলেন, তো যখন submit করবেন আপনারা ভালো করে দেখে নেবেন, তারপরেই কিন্তু submit করবেন। এগুলো যেদিন submit করছেন সেই দিন কারেকশন করা যায় বা সংশোধন করা যায়। তারপরে আজকে ধরুন আমি submit করলাম, আগামী কালকে যদি আমার মনে পড়ে যে আমি থিম ভুল করেছি, সেই ক্ষেত্রে কিছু আর করার থাকে না। তো আপনারা যখনই সিবিই বা আপনারা ইভেন্ট submit করবেন তখন আপনারা সময় নিয়ে ভাবনা চিন্তা করে তারপরেই কিন্তু এগুলো submit করবেন। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, যেহেতু এক মাস আপনারা সময় পান এই কাজটি করার জন্যে, সেহেতু ঠান্ডা মাথায় আপনাদের যেদিন ECCE DAY, সুপুষ্টি দিবস, ভিএইচএসএনডি হয়ে যাবে, তারপরেই আপনারা ভালোভাবে খাতাতে নোট ডাউন করে তারপরে আপনারা এই বিষয়টি submit করবেন।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ উপকারী হবে। তো ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিও এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।